হ্যালো বন্ধুরা, আজ কিন্তু আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দর্শনে। তো আজ যাব পদ্মা বুড়ির মন্দির। তো এই মন্দিরে আগে এসছিলাম দু মাস আগে, কিন্তু আমাদের অনেক দেরি হয়ে গিয়েছিল বলে কিন্তু আমরা ওই মন্দিরে দর্শন করতে পারিনি, মন্দির বন্ধ হয়ে গিয়েছিল। তো তাই জন্য ভাবলাম আরেকবার গিয়ে মায়ের দর্শন করে আসি। ওই মা কিন্তু খুব জাগ্রত। তো দেখো, তারপরে কিন্তু আমরা মন্দিরে এসে গেছি। তো এই দেখো, এইটা হচ্ছে পদ্মা বুড়ির মন্দির। তো ভিতরে তো কোনো ফোন অ্যালাউ নেই, তো বাইরে থেকেই তোমাদের মন্দিরটা দেখালাম। মন্দিরটা কিন্তু খুব অসাধারণ। তো তারপরেই কিন্তু আমরা মন্দিরটা দেখে কিন্তু এবার চলে গেলাম পা আমরা কিন্তু জুতো খুলে তারপরে এই যে চলে গিয়েছিলাম। তো মন্দিরের সাইডে দেখো এই ট্যাপগুলো আছে, তো ট্যাপের সামনে গিয়ে আমরা কিন্তু আগে পাটা ধুয়ে তারপরেই কিন্তু মন্দিরের কাছাকাছি গিয়েছিলাম। তো ওই ছবিটা দূর থেকেই তোমাদের দেখিয়েছিলাম। তারপরে পা ধুয়ে কিন্তু এখন আমরা চলে যাব ওখানে যে নারকেল ফাটাতে হয়, তো নারকেল কিনে আমরা নারকেল ফাটিয়ে তারপরে কিন্তু ওই মন্দিরে প্রবেশ করেছিলাম। তো ঠাকুরের ভেতরে কিন্তু কোনো ফোন অ্যালাউ নেই, প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল অনেক, প্রায় আধ ঘন্টা লাইন দিয়ে কিন্তু আমরা মায়ের দর্শন পেয়েছিলাম। তো দেখো, এখানে কিন্তু সবাই পুজো দেওয়ার জন্য এখানে ফুল মালা যে যেমন মানসিক করে তেমন কিন্তু কিনে ঠাকুরের কাছে পুজো দেয়। তো দেখো, এখানে কিন্তু আমরা এখন নারকেল ফাটাবো, নারকেল ফাটিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করব। তো দেখো, এখানে কিন্তু সবাই আগে প্রথমে নারকেল ফাটায়, তো গোটা নারকেল ফাটাতে হয়। আমি কিন্তু এই ফার্স্ট টাইম এইখানে মন্দিরে অনেকবার এসেছি, তো এই ফার্স্ট টাইম আমি নারকেল ফাটালাম। তো দেখো, তারপরে কিন্তু আমরা বাইরের দিকে একটু বেরিয়ে ঘুরেছিলাম। তো মন্দিরের চারপাশটা কিন্তু খুব অসাধারণ। তো দেখো, এই হচ্ছে মন্দিরের ভিতরে যে আমরা ঠাকুরটা দেখে এসেছি, এইটা হচ্ছে সেই ঠাকুর। দেখো, এখানে কিন্তু ফোন অ্যালাউ নেই, তো তোমরা সবাই ঠাকুরটা দেখে নাও, পদ্মা বুড়ির ঠাকুর, উনি কিন্তু খুব জাগ্রত। তো দেখো, তারপরেই কিন্তু আমরা একটা খাওয়া দাওয়া করব বলে রেস্টুরেন্টে এসে গেছি। তো আমার ছেলে অনেক করে বায়না করেছে রেস্টুরেন্টে খাবে। তো আমরা কোথায় এসেছি বলো তো? তো আমরা এসেছি তো এটা বাঙালির বাঙালি হোটেল। তো এখানে কিন্তু বাঙালির সব ধরনের খাবার পাওয়া যায়। তো দেখো, তারপরে কিন্তু বসে পড়ছি খাবার খাওয়ার জন্য। তো আমি খাবো ভাত এবং আমার ছেলে খাবে বিরিয়ানি। তো দেখো, আমার খাবারে ছিল পাঁপড় ভাজা, আলু ভাজা, ডাল, ফুলকপির তরকারি, চাটনি এবং মাংসের ঝোল। আর আমার ছেলের এই দেখো চিকেন বিরিয়ানি এসে গেছে। তো আমরা সবাই খাওয়া দাওয়া করে নিলাম। তো অনেক দিন পরে এইরকম খাবার খেয়ে ভীষণ ভালো লাগছে। ও দেখো, আর আমার ছেলে এখানে খাচ্ছে। তারপরেই কিন্তু ও দেখো গোলাপ জামুন, রসগোল্লা এবং ও নিয়েছে একটা থামস আপ, তারপরে একটা দইও নিয়েছিল। তো ও তো এইখানে এসেই আমরা এগুলো খেয়ে খেতে পাচ্ছি। তো এইখানে বাঙালি হোটেলে এসেছি বলে, না হলে কিন্তু আর কোথাও পাওয়া যায় না। তো এই খাবারগুলো খেয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম। তো মুখ শুদ্ধি হাতে নিয়ে কিন্তু বাইরে বেরিয়ে পড়েছিলাম। আমার ছেলে পুরো মুখ শুদ্ধির ডিব্বাই শেষ করে, এই দেখো কলকাতা হাউস, এটা কিন্তু বাঙালির ধ বাঙালির সব ধরনের খাবার পাওয়া যায়। তো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হবে অন্য ভিডিও।